ঢাকায় বায়ু দূষণ চরম আকার ধারণ করে। মাস্ক পরুন, নিজে বাঁচুন। শীতকালে ঢাকায় বায়ু দূষণ চরম আকার ধারণ করে। আপনি কি ঢাকা শহরে নিয়মিত সাইকেল চালান? তাহলে আজই সতর্ক হন।
সুইজারল্যান্ড ভিত্তিক বায়ুমান পর্যবেক্ষণকারী প্রতিষ্ঠান আইকিউএয়ারের প্রতিবেদন বলছে, বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকায় ঢাকার নাম প্রায় শীর্ষে থাকে। ঢাকার বাতাস বেশিরভাগ সময় অস্বাস্থ্যকর, ঝুঁকিপূর্ণ, কখনো কখনো দুর্যোগপূর্ণ থাকে। সাইকেল চালানোর সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিকের চেয়ে অনেক বেড়ে যায়, ফলে বেশি অক্সিজেনের সঙ্গে আরও বেশি দূষিত বাতাস শরীরে ঢুকে পড়ে। শীতকালে বাতাসে থাকা সূক্ষ্ম ধূলিকণা ফুসফুসে ঢুকে শ্বাসকষ্ট, হাঁপানি, এমনকি হৃদরোগের ঝুঁকিও বাড়িয়ে দেয়। আর সাইক্লিস্টরা এই ঝুঁকির মুখে বেশি পড়েন। তাই ঢাকার রাস্তায় সাইকেল চালানোর সময় মাস্ক পরা জরুরি। অনেকে ভাবেন মাস্ক পরলে শ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন সঠিক মাস্ক ব্যবহার করলে এটি মোটেও ক্ষতিকর নয়। আপনি যদি নিয়মিত কমিউট করেন, অন্তত একটি সার্জিক্যাল মাস্ক ব্যবহার করুন। তবে শ্বাসকষ্ট বা হৃদরোগ থাকলে চিকিৎসকের পরামর্শ নিন।
সাইকেল চালান, পরিবেশ বাঁচান, মাস্ক পরুন, নিজে বাঁচুন। Happy cycling.